Hello everyone, good morning. আজ অনেক কটা দিন পর তোমাদের সামনে একটা নতুন ভ্লগ নিয়ে আসতে পেরেছি, কারণ বেশ কিছুদিন ধরেই আমার ছেলের এক্সাম চলছিল। তো আজকে এক্সাম শেষ হলো আর আমি জেঠির বাড়ি এসেছি। সেখানে আজকে গোপাল সোনার ভোগ আরতি হচ্ছিল। আর জেঠির বাড়ির পাশেই আমাদের একটা নতুন বাড়ি হচ্ছে। তো বেশ কিছুদিন আর আসিনি, বাড়ির কাজ কতটা কমপ্লিট হয়েছে সেটাও আর দেখা হয়নি। তো আজকে এই সুযোগে ভাবলাম জেঠি বাড়িও ঘুরে যাই আর আমাদের বাড়িটাও একটু দেখে যাই। তো এসে দেখছি বেশ অনেকটা কাজ এগিয়ে গেছে। দেখো এখানটাতে একটা কিচেনের ব্যবস্থা করা হয়েছে সিঁড়ির নিচটাতে, আর এদিকে একটা রুম রয়েছে, পাশটাতে একটা সরু রাস্তা, তারপরে কল আছে। এটা তো ওয়াশরুম, বেসিন, আর এই দিকটাতে রয়েছে আর একটা রুম, মানে দুটো রুম, কিচেন। সব থেকে ভালো একটা ব্যাপার হলো এটাই যে এই বাড়িটায় বেশ অনেকটা জায়গা রয়েছে ফ্রন্টে, আর সেখানে সুন্দর গার্ডেনিংও করা যেতে পারে। তো এই বাড়িটাতে আমাদের হয়তো থাকা হবে না, এটা ভাড়াই দিয়ে দেওয়া হবে। তাও এখন পুরো নতুন তো কাজ হচ্ছে, তো সে কারণেই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানটাতে তো ছাদে চলে এসেছি। চলো বাড়ি তো দেখা হলো, এবার আমাকে রেডি হয়ে একটু যেতে হবে এক জায়গায়। আর এখান থেকে দেখো কত সুন্দর দেখতে লাগছে। এখানে গাড়ি রাখার জায়গাও রয়েছে, তাই সামনেটা এমন ভাবে বাঁধিয়ে দেওয়া হয়েছে।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। এখন দুপুর 3টে 3:30 মতন বাজে। তো আমি একটু যাচ্ছি, কিছু কেনাকাটি করার আছে। এই কদিন ধরে তো ছেলের এক্সাম ছিল, তো সেভাবে বেরোনো হয়নি। আজ এক্সাম শেষ হয়েছে, তার জন্য বেরোচ্ছি। যাই জিও মার্টে যাব। চলো তোমাদের সাথে পারলে শেয়ার করব।
শপিং করে বাড়ি চলে এসেছি, তবে সমস্ত জায়গায় ভিডিও নেওয়া তো পসিবল না, তাই আর সমস্তটা শেয়ার করিনি, এগুলোই কেনাকাটি করেছি।